স্টুডেন্ট, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। একটা আপডেট দেওয়ার জন্য তাড়াতাড়ি ভিডিওটা বানালাম। সেটা হচ্ছে তোমাদের Mcc র নিউ একটা নোটিশ পাবলিশ হয়েছে আজকে, এবং neet 2024-এর counselling process কবে থেকে শুরু হতে পারে, সম্ভাবনা কবে থেকে, সেটা একটা ডেট বলা হয়েছে। তো নোটিশটা তোমরা কিন্তু Mcc র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ভিজিট করলে তোমরা পেয়ে যাবে। এবং দেখো এখানে যেটা বলা হয়েছে যে নোটিশটাতে আজকে রিলিজ হয়েছে, এবং বলা হচ্ছে যে তোমাদের যে টেন্টেটিভ যে ডেটটা বলা হয়েছে যেটা শুরু হতে পারে, এক্সপেক্টেড করা হচ্ছে যে শুরু হতে পারে, সেটা হচ্ছে তোমাদের 14 তারিখ, 14ই আগস্ট থেকে তোমাদের শুরু হতে পারে। এবং যে রেজিস্ট্রেশন যে প্রসেসটা সেটা স্টার্ট হয়ে যেতে পারে তোমাদের first week of August, August মাসের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু শুরু হয়ে যেতে পারে। তো আমি আগেও বলেছিলাম যে আগস্ট মাসের ফার্স্ট উইকে তোমাদের counselling স্টার্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো সেটাই হলো। এবং সেটাই তোমাদের আগস্ট মাসের ফার্স্ট উইক নাগাদই কিন্তু counselling process শুরু হয়ে যাচ্ছে। তো এর আগে আমি বলি যে আমি অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছি, কি কি ডকুমেন্টস লাগবে এবং আগে থেকে কি কি রেডি রাখতে হবে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। আর counselling রিলেটেড অনেক ভিডিও নিয়ে আমি হাজির হব। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।